এখানে কি আপনারা ঘুমান?
হ্যাঁ।
এখানেই ঘুমান।
হ্যাঁ, এই যে পানি পড়ে।
ভাই, আমরা রীতিমতো অবাক এই যুগে এসেও তাদের এমন জীবনযাপন দেখে। দুই হাজার পঁচিশ সালে এসেও তারা এখনো এমন ভাঙা ঘরে বসবাস করে। তাদের এমন জীবনযাপন দেখে সত্যি বলতে চোখের পানি ধরে রাখতে পারেনি। মানবতা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আত-তাকওয়া ফাউন্ডেশনের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। At-Taqwa Foundation টিম আজকে এসেছে ফরিদপুর সদর উপজেলার দুই নং চরমাধবদিয়া ইউনিয়নের মমিনখারহাট এক নং ব্রিজ সংলগ্ন লোকমান খাট ডাঙ্গির বাসিন্দা মোহাম্মদ মুসা পরামানিকের বাড়ি। ভিডিওতে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি তার ঘরের বর্তমান অবস্থা। এই যুগে এসেও এমন পরিবেশে মানুষ বসবাস করে, যা খুবই দুঃখজনক। ঝড় বৃষ্টি আসলে ঘরের ভেতরে বসবাস করা খুবই কষ্টকর হয়ে পড়ে। এমন পরিবেশ দেখে আত-তাকওয়া ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক টিম রীতিমতো অবাক হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসেও মানুষ এত কষ্টের মধ্যে দিন পার করতেছে। তাই আমরা আত-তাকওয়া ফাউন্ডেশন টিম আমাদের ফাউন্ডেশনের ফান্ড থেকে একটি ঘর নির্মাণ করার উদ্যোগ হাতে নিয়েছি। চাইলে আপনিও আমাদের টিমের সাথে যুক্ত হয়ে এই মহৎ কাজে শরিক হতে পারেন। আপনারা জানেন, দান করা হচ্ছে একটি মহৎ কাজ। এটি শুধু অভাবগ্রস্তদের সাহায্য করাই নয়, বরং নিজের ভেতরে মানবিকতাও জাগ্রত করে। দান করলে নিজের মধ্যে এক ধরনের আনন্দ ও তৃপ্তি অনুভব করা যায়, যা মানসিক শান্তি এনে দেয়। যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ করছি, আপনার সামর্থ্য অনুযায়ী এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ান। আপনার সামান্য কিছু অনুদান একটি পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। আসুন আমরা সবাই মিলে এই মহৎ কাজে অংশ নেই, মানবতার কাজে এগিয়ে আসুন, আত-তাকওয়া ফাউন্ডেশনের সাথে থাকুন আর আমাদের টিম মেম্বারদের জন্য দোয়া করবেন, যাতে অসহায় মানুষদের পাশে সারা জীবন থাকতে পারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।